নাঙ্গলকোটে বন্যার পানিতে ভেসে গেল ভাই ভাই মৎস্য খামারের ৯টি পুকুর, ৩০ লাখ টাকার ক্ষতি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন পূর্ব চাঁদপুর গ্রামের ভাই ভাই মৎস্য খামারের ৯টি পুকুরের মাছ বন্যার পানিতে সম্পূর্ণ ভেসে গেছে। এতে প্রায় ৩০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন খামার মালিক আবুল কাশেম সুমন। খামারের ক্ষতি কাটিয়ে উঠতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা কামনা করেন তিনি। ভাই ভাই মৎস্য খামার মালিক আবুল কাশেম সুমন বলেন,
আমার ৯টি পুকুরে ৩০ লাখ টাকার মাছ চলে গেছে। এই জন্য আমি ক্ষতিগ্রস্ত। ব্যাংক ঋণ আছি, খাদ্য ঋণে অনেক টাকা লোকসান হয়ে গেছে। আমার চলার মতো এখন সম্ভব হচ্ছে না। একটু সরকারের সহযোগিতা কামনা করি।
নাঙ্গলকোট উপজেলা মৎস্য কর্মকর্তা ইসরাত জাহান বলেন, ক্ষতিগ্রস্ত খামারি লিখিত আবেদন করলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে তাদেরকে সহযোগিতার বিষয়ে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।